আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা ডোমেন কি, ডোমেনের কাজ কি, আমাদের স্টোরের জন্য ডোমেনের নেম কিভাবে সিলেক্ট করব এবং একটা ডোমেন আমি আপনাদেরকে লাইভে পারচেস করে দেখাবো, এই বিষয়গুলোই আমরা দেখব। তো চলেন শুরু করা যাক। আমাদের গিয়ারলঞ্চে কাজ করার জন্য অবশ্যই একটা ডোমেন লাগবে, যেটা আমাদের স্টোরের অ্যাড্রেস হিসেবে কাজ করবে। যেমন এখানে ফেসবুক ডট কম, এটা ফেসবুকের অ্যাড্রেস। যখন আমরা ফেসবুক ডট কম লিখে সার্চ করি তখন আমাদেরকে ফেসবুকে নিয়ে যায় এবং এখানে ইউটিউবও সেম, আমাদেরও একটা অ্যাড্রেস থাকবে আমাদের স্টোরের জন্য, যে অ্যাড্রেস ব্যবহার করে লোকজন আমাদের স্টোরে আসতে পারবে। তাহলে আমরা জানলাম ডোমেনের কাজ কি। এখন হলো ডোমেনের নামটা কিভাবে সিলেক্ট করতে পারি এবং নাম সিলেক্ট করার সময় আমরা কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে পারি। আচ্ছা, প্রথমে আমাদের মাথায় প্রশ্ন আসে যে আমরা কোন ডোমেন নিয়ে কাজ করতে পারি। আমরা কি ডট কম ডোমেন নিয়ে কাজ করব, নাকি ডট শপ নিয়ে কাজ করব, নাকি ডট স্টোর নিয়ে কাজ করব, নাকি অনলাইন, নাকি এক্স ওয়াই জেড বা ডট নেট, কোনটা নিয়ে আমরা মূলত কাজ করব এইটা নিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকি যে কোনটা আমার জন্য ভালো হবে। এখন এইখানে আপনাকে বেশ কিছু বিষয় চিন্তা করে ডোমেন নিতে হবে। আপনি যদি গিয়ারলঞ্চে নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করতে চান, যে আপনার একটা ব্র্যান্ড হবে, তাহলে ডট কম নেওয়াটাই ভালো। কারণ অন্য যেই ডোমেনগুলো আছে যেমন dot shop, X Y Z, এগুলো প্রফেশনাল কাজে ব্যবহার করে না। কারণ যখন আপনার কাস্টমার দেখবে যে আপনি এই যে ডট শপ বা এক্স ওয়াই জেড এই ডোমেনগুলো ব্যবহার করছেন, তখন কিন্তু তারা এটাকে ভালোভাবে নেবে না। কারণ আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বড় বড় যে ই কমার্স সাইটগুলো আছে এরা কিন্তু ডট কম ডোমেনটাই ব্যবহার করছে। তাই আপনি যদি নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাইতে চান তাহলে ডট কম ডোমেনটা নিয়ে আপনি কাজ করতে পারেন। আর যদি আপনি চান যে না, আমি যেহেতু গিয়ারলঞ্চের নতুন কাজ শুরু করছি, তো সেই ক্ষেত্রে আমি আমার প্রথম ডোমেনটা দিয়ে আমি টেস্টিং পারপাসে কাজ করব, তো সেই ক্ষেত্রে আপনি ডট শপটা নিতে পারেন। ডট শপের দাম একটু কম, সেটা দিয়ে আপনি টেস্ট করতে পারেন। কিন্তু আপনি যদি চান যে না, আমি প্রপার ওয়েতে আগাবো, সেই ক্ষেত্রে আপনি ডট কমটাকে নিতে পারেন। এবং তারপর আমরা অনেকেই একটা ভুল করি যে আমরা মনে করি যে আমাদের ডোমেনের নামের সাথে টি অ্যাড করা দরকার। যেমন যে কোনো একটা নাম দিয়ে টি ডট কম, যেমন এইখানে দেখতে পাচ্ছি যে স্টাইলিশ টি ডট কম, Styles T shirt dot com, এইগুলো আসলে আমাদের ব্যবহার করার দরকার নাই, কারণ আমরা কিন্তু শুধু টি শার্ট সেল করবো না। গিয়ারলঞ্চে অনেক প্রোডাক্ট আছে, আমরা কখন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবো এখন আমরা এটা নিজেরাও জানি না বা এটা নিশ্চিত বলা যায় না। তাই আমরা ডোমেনের সাথে এই শব্দগুলো অ্যাড করব না। আপনি সহজ একটা নাম নেবেন যেখানে কোনো প্রোডাক্টের নাম উল্লেখ করা থাকবে না, আমরা যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো। এবং তারপর আমাদের মাথায় আরও একটা প্রশ্ন আসে যে আমরা যে ডোমেনের নামটা সিলেক্ট করছি সেটাকে আমরা যে নিশটা নিছি ওই নিশের নামে নিব নাকি আমরা একটা জেনারেল নাম নিব। এখন এখানে যদি আপনি নিশের নামে ডোমেন নেন তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। যেমন আপনার নিশ হচ্ছে ধরেন ডগ, এখন আপনি যদি ডগ ট্রি ডট কম এরকম একটা ডোমেন নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে অন্য নিশে কাজ করতে পারবেন না, কারণ আপনার ডোমেনের নামই হলো ডগ ট্রি ডট কম। এখন আপনি কিভাবে ওই স্টোরে অন্য কোনো নিশের ডিজাইন প্রমোট করবেন, তখন নিজেই চিন্তায় পড়ে যাবেন। তাই আমি মনে করি যে আপনি একটা জেনারেল নাম সিলেক্ট করেন, ফলে যে কোনো সময় আপনি যে কোনো নিশে আপনার স্টোরটাকে কনভার্ট করে ফেলতে পারবেন। তো চলেন আমরা একটু দেখি আমরা ডোমেনের আইডিয়া কিভাবে পেতে পারি। প্রথমত আমরা ডোমেনের যে নামটা সিলেক্ট করব ওই নামটা তিন ওয়ার্ডের বেশি যাতে না হয়। যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের ডোমেনের নামটা মনে রাখা সম্ভব হবে না বা বেশি বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে ডোমেনের নামটা যাতে তিন ওয়ার্ডের বেশি না হয় এবং ডোমেনের নামটা এক ওয়ার্ডের মধ্যে হলে ভালো হয়, সেক্ষেত্রে মনে রাখা সম্ভব হয়। এবং তারপর যদি এক ওয়ার্ডের মধ্যে আপনারটা না হয় সেক্ষেত্রে আপনি দুই ওয়ার্ডের মধ্যে রাখতে পারেন, কিন্তু আপনি চেষ্টা করবেন যে তিন ওয়ার্ডের বেশি যাতে না যায়, আপনি এক থেকে দুই ওয়ার্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো চলেন আমরা একটু দেখি যে আমরা ডোমেনের আইডিয়া কিভাবে নিতে পারি। তো এইখানে প্রথমত ধরেন আপনি যে কোনো একটা ওয়ার্ড নেবেন প্লাস স্টোর ডট কম এরকম নিতে পারেন। ধরেন আপনি একটা ওয়ার্ড নিলেন হচ্ছে আর স্টোর ডট কম এভাবে নিতে পারেন। তারপর আপনি যে কোনো একটা কিওয়ার্ড নেবেন প্লাস শপ ডট কম এভাবে করেও নিতে পারেন। ধরেন হচ্ছে আপনি আর shop dot com, J shop dot com এরকমভাবে আপনি নিতে পারেন। এবং তারপর আপনি যে কোনো একটা কিওয়ার্ড নিয়ে এটার সাথে ফ্যাশনটাকে প্লাস করে দিতে পারেন। ধরেন আর এইচ ফ্যাশন ডট কম এভাবে করেও আপনি আপনার ডোমেনের নামটা সিলেক্ট করতে পারেন। তো এখন আমরা দুইটা ওয়েবসাইট থেকে ডোমেনের নামের আইডিয়া নিব। তো চলেন আমরা একটু নতুন একটা ট্যাব নিয়ে নেই এবং এইখানে আমরা দুইটা ওয়েবসাইট দেখব। একটা হচ্ছে আমি এখানে সার্চ করতেছি লিয়ান ডোমেন সার্চ, এটা লিখে আমরা সার্চ করব এবং এইখানে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আছে সেইখানে আমরা ক্লিক করব।
এবং এইখানে জাস্ট আমরা লিখতে পারি, যেহেতু আমরা এখান থেকে হচ্ছে আমরা নিলাম যে ধরেন আর এইচ স্টোর ডট কম, তো আমি এখানে যদি হচ্ছে আমি যদি লিখি R H store, R H store লিখে আমি সার্চ করলাম। আপনারা এনি কিওয়ার্ড দিয়ে এখানে সার্চ করবেন এবং এইখানে আমি সার্চ করার পর যেগুলো অ্যাভেলেবেল আছে এখানে দেখাইতেছি কি আর এইচ স্টোর ডট কমটা আনঅ্যাভেলেবেল, তো এইটা আমরা নিতে পারবো না। এখন এই যে নিচে কিন্তু দেখাইতেছে যে কোনগুলো অ্যাভেলেবেল আছে বা আমরা কোনগুলো এখন কিনতে পারবো। যেমন এখানে আর এইচ স্টোর ওয়ার্ল্ড এটা সাজেস্ট করতেছে, এখানে আপনাদেরকে অনেকগুলো সাজেস্ট করতেছে। এইখান থেকে আমরা আমাদের ডোমেনের নাম সিলেকশনের জন্য আইডিয়া নিতে পারি। তো ধরেন হচ্ছে আমি যদি এখানে লিখি যে পিএইচ স্টোর, বা আমরা এখানে লিখি হচ্ছে শপ, পিএইচ শপ। এখন যদি সার্চ করি এখানে দেখতে পাচ্ছি যে পিএইচ শপ ডট কম এটা কিন্তু এখানে পারচেস করা যাইতেছে না, কারণ এটা অ্যাভেলেবেল নাই। তো আমরা এখান থেকে এই যে অন্য যেইগুলো সাজেস্ট করতেছে সেইগুলো কিন্তু আমরা এখান থেকে নিতে পারি। এখানে কিন্তু অনেকগুলো আমাদেরকে সাজেস্ট করতেছে। তো এইখান থেকে আমরা দেখব, দেখে আমরা আইডিয়া নিয়ে আমরা একটা ডোমেনের নাম সিলেক্ট করতে পারি। এটা হচ্ছে একটা সাইট, এই সাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং আরেকটা সাইট আমরা দেখতে পারি name boy dot com, name boy dot com, এটা লিখে আমরা সার্চ করব এবং এইটাও সেম, এইখানে আমরা জাস্ট একটা কিওয়ার্ড লিখতে পারি। সেখান থেকে এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং এইখানে আমরা যে কোনো একটা কিওয়ার্ড লিখলে সে দিয়ে দিবে। ধরেন আমি এখানে লিখতেছি হচ্ছে আর কে ফ্যাশন, আর কে ফ্যাশন। এখন যদি আমি সাবমিটে ক্লিক করি, এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি এবং এইখানেও সেম, এইখানে যেইগুলো হচ্ছে যে বাই লেখা থাকবে সেগুলো আমরা পারচেস করতে পারবো এবং যেগুলো হচ্ছে এই রেড মার্ক দেওয়া থাকবে সেগুলো আমরা পারচেস করতে পারবো না। তো এই যে এখানে কিন্তু আমাদেরকে বেশ কিছু হচ্ছে ডোমেনের নাম তারা সাজেস্ট করছে। তো এইখান থেকে আমরা ডোমেনের নামের আইডিয়াটা নিতে পারি। আমি আগে থেকেই আমার ডোমেনের নামটা আমি সিলেক্ট করে রেখেছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। এবং চলেন এখন আমরা সরাসরি একটা ডোমেন কিভাবে পারচেস করব এই বিষয়টা দেখব। তো তার জন্য আমি এইখানে আমার আরেকটা জিমেল নিয়ে নিচ্ছি এবং আমরা ডোমেনটা মূলত হচ্ছে নেমচিপ থেকে পারচেস করব। ডোমেন সেলিংয়ের অনেকগুলো সাইট আছে, আপনারা যে কোনো সাইট থেকে নিতে পারেন। তো চলেন আমরা এখানে এখন দেখি নেমচিপ।
এবং প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা আমরা ক্লিক করব এবং এইখানে আমাদেরকে এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো তার জন্য আমরা এখানে সাইন আপে ক্লিক করব এবং এইখানে আমাদেরকে একটা ইউজার নেম দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা ইউজার নেম দিয়ে দিব, আপনারা আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি এইখানে ইউজার নেমটা দিলাম এবং এইখানে আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিয়ে দিতে হবে, যেটা আমাদের ছোট হাতের বড় হাতের স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এবং তারপর এখানে আমার ফার্স্ট নেমটা আমি দিয়ে দেবো এমডি রাসেল এবং তারপর আমার লাস্ট নেমটা দিয়ে দিলাম। এবং এইখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি ইমেল অ্যাড্রেসটা নিয়ে আসি, এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটাকে কপি করলাম এবং এইখানে এসে এটাকে পেস্ট করে দিব। এবং এখন আমাদের এই সব কিছু যদি দেওয়া ঠিক হয়ে যায় তাহলে আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব এবং তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখানে এটাকে সেভ দিয়ে দিচ্ছি এবং এখন আমরা নেমচিপে আসছি, এখান থেকে আমাদের ডোমেনটা আমরা সার্চ করব। আমরা এই যে এখানে সার্চ করার অপশন পাচ্ছি, অথবা আপনারা যদি চান যে জাস্ট নেমচিপে এসে সার্চ করুন, নেমচিপ আমরা সার্চ করলাম। আবার এখানে যদি আসি ওয়েবসাইটে ঢুকলে এই যে এইখানে আমরা সার্চ করতে পারবো। তো যেহেতু আমরা এখান থেকে অ্যাকাউন্টটা করে নিছি সেই ক্ষেত্রে এখানে আমার ইউজার নেমটা দেখাচ্ছে। তো আমি এখানে আমি আমার ডোমেনটা সার্চ করব ডট শপ। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ডট শপটা ব্যবহার করতেছি, এইটা আমি আমার কোনো কাজে ব্যবহার করব না, জাস্ট আপনাদের ভিডিও করার জন্য আমি ডোমেনটা পারচেস করে দেখাচ্ছি। আপনারা যারা ব্র্যান্ড তৈরি করতে চান তারা অবশ্যই ডট কম ডোমেনটা পারচেস করবেন। তো তারপর এখন আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করব এবং এইখান থেকে আমরা এই চেক আউটে ক্লিক করব এবং এইখানে আমাদের কোনো প্রোমো কোড থাকলে আমরা ব্যবহার করতে পারবো, আমাদের প্রোমো কোড নাই। এবং আমরা এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করব এবং এখন আমরা এখানে আমাদের কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিব। তো আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন দিয়ে দিবেন। আমি এখানে আমার কার্ডের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি এবং এখানে আমি আমার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এবং তারপর এইখান থেকে আমাদের যেই অ্যাড্রেস আছে সেইটাই থাকবে এবং আমরা একটু নিচে চলে আসব এবং এইখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব এবং এখান থেকে আমি এখানে এটাকে সেভ করব না এবং এখন আমরা এখান থেকে পে নাওয়ে ক্লিক করব। এবং এখানে আমাদের একটু সময় নিয়ে এটা সাকসেসফুল হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি, দেখেন আমাদের এখানে কিন্তু মেসেজ চলে আসছে যে thank you for your purchasing, আমাদের এটা পারচেজ করা হয়ে গেছে। এবং এখন আমরা যদি আমাদের নেমচিপের আমার ড্যাশবোর্ডে চলে আসি তাহলে দেখতে পারবো, তাহলে দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু এই যে আমাদের ডোমেনটা কিন্তু আমাদের নেমচিপে অ্যাড হয়ে গেছে, যে আমরা এটা পারচেজ করে ফেলেছি। তো এইভাবে করে আপনারা নেমচিপ থেকে ডোমেন পারচেজ করতে পারেন। আমি গ্যালন্সে যতগুলো স্টোরে নিয়ে কাজ করেছি সবগুলো আমি নেমচিপ থেকেই কিনেছি। এবং আপনাদের যদি কার্ড না থাকে সেই ক্ষেত্রে বাংলাদেশি অনেক কোম্পানি আছে যারা ডোমেন সেল করে, তাদের থেকে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমিও আপনাদেরকে ডোমেনটা পারচেস করে দিতে পারি নেমচিপ থেকে।
যদি দরকার হয় তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন ডোমেন কি, ডোমেনের কাজ কি এবং আমরা ডোমেনের নাম কিভাবে সিলেক্ট করব এবং আমরা একটা ডোমেন পারচেস করে দেখলাম। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব এবং পরবর্তী ক্লাসে আমরা স্টোরের জন্য অ্যাপ্লাই করা দেখব। তার আগেই সবাই ডোমেনটা পারচেস করে ফেলবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।